পশ্চিমবাংলার police ভারতীয় সেনার একটি গাড়ি আইন অমান্য করায়, মানে ট্রাফিক আইন অমান্য করায় তার ড্রাইভারের বিরুদ্ধে এফআইআর করলো। খুব ভালো কথা, এটা নিয়েও কিছু বলার নেই। যদি ট্রাফিক আইন না মেনে থাকে আপনারা এফআইআর করেছেন, ভালো কথা, কিন্তু দুইজন সেনাকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রাখলেন, গাড়িটাকে আটকে রাখলেন। কালকেও আমি কথা বলেছি, এটা সত্যি দৃষ্টিকটু। এবং দেখুন, এই যে দোষে আপনি সেনাবাহিনীর গাড়িটাকে আটক করলেন, দুইজন ওই ড্রাইভার এবং তার সহকারীকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিলেন অনেকক্ষণ ধরে। আমরা দেখেছি সেনাবাহিনীর গাড়ির পরে একটি লাল গাড়ি ওই রাস্তা দিয়ে গেছে, তারপরে আর একটি লাল গাড়ি ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর গাড়িটি যেমন রাইট টার্ন নিয়েছিল, যেদিকে কিনা রাইট টার্ন নেওয়ার নিষেধ ছিল ট্রাফিক রুল অনুযায়ী, সেই দিকে রাইট টার্ন নিয়ে কিন্তু সেই লাল গাড়িটিও মুভ করেছে। আপনারাই দেখুন ভিডিওতে। কিন্তু ওই গাড়িটির সম্বন্ধে আপনারা কি পদক্ষেপ নিলেন? আপনাদের মনে সেনাবাহিনীর ওপর রাগ ছিল বলে তাই জন্য কি শুধু সেনাবাহিনীর অন্যায়টা দেখেই আপনারা স্টেপ নিলেন? আর এই যে একজন মানুষ তার লাল গাড়িটি নিয়ে ঠিক একই ভুল করলো, একই অন্যায় করলো, তার জন্য আপনারা কোনো কি শাস্তি প্রদান করলেন না? মনে তো হয়নি, জানা তো যায়নি। তা যদি হতো, যদি শাস্তি প্রদান করতেন, সেই ড্রাইভারের বিরুদ্ধে এফআইআর হতো, নিশ্চয়ই শোনা যেত। কারণ ঘটনাচক্রে একই জায়গায় একই মুহূর্তে দুটো গাড়িকেই পাস করতে দেখা গেছে, তাহলে ওই গাড়িটির প্রসঙ্গ উঠতো, কিন্তু ওঠেনি। তাহলে একই যাত্রায় পৃথক ফল কেন হলো বলতে পারেন? আমরা কলকাতার পুলিশকে জিজ্ঞাসা করছি, আমাদের কলকাতার police মন্ত্রীকে বলছি, আপনারা একই যাত্রায় পৃথক ফল কেন করলেন? যাই হোক দর্শক বন্ধু, আপনারা যদি মনে করেন এ ব্যাপারে কিছু বলবেন, আপনাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।